আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য Tawakkol Noor's Imran Mobin textile, যেটা হচ্ছে পোশাক নামে আমরা পোশাক ব্র্যান্ডের ড্রেস। আজকে তিনটা ব্র্যান্ডের সংমিশ্রণের কালেকশনগুলো দেখাবো। আজকে পাঁচটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটার প্রাইস থাকবে আলাদা আলাদা। Tawakkol Noor's এবং ইমরান মুবিন টেক্সটাইল পোশাকের আজকে কালেকশনগুলো থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ড্রেসের কালার যে নিয়ে আসছি আজকে আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে পাঁচটা আজকে খানদানি কালারের মধ্যে দেখাবো এবং খানদানি ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য সেলিব্রিটিদের ড্রেসের কালেকশন থাকবে। ফার্স্টে আপনাদের জন্য পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড, এটা হচ্ছে Tawakkol ব্র্যান্ডের ড্রেসটা দেখাচ্ছি। নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা। এই সাইডের যে কাজটা করা হয়েছে দেখুন, এগুলো সম্পূর্ণ কাজ কারুকার্য। এটা রিয়েল স্টোনের কাজ, এটা পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, আর এটা কাঠদানার কাজ করা, এটা হচ্ছে স্প্রিং এর কাজ করা, এটা কালারিং পার্লের কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ জরি সুতি দিয়ে কাজ করা হয়েছে। এত গর্জিয়াস একটা ড্রেস। এটার ব্যাক পার্টে দেখেন তো মামা, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন, আপনাদের পছন্দের একটা কালার। নেকলেস একটা ডিজাইন করা হচ্ছে শোল্ডারের পিছনে দিয়ে। আর এটা হচ্ছে দেখুন কত সুন্দর করে কাজ করা, মানে ফ্রন্টও গর্জিয়াস, ব্যাক সাইডটাও কিন্তু আপনারা গর্জিয়াস পাবেন। আজকে আপনাদের জন্য ডিজাইনার একটা খানদানি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। আর স্লিভটা সুন্দর প্যাকেটে পাবেন। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট একটা নিউ অ্যারাইভাল কালেকশন। স্লিভসটা এত সুন্দর করে কাজ করা হয়েছে, স্লিভসটার মধ্যে ডাবল পার্টে দেখুন, স্লিভসটাতে ডাবল পার্টে কাজ করা হয়েছে। এই যে দেখুন ডিজাইনটা দেখছেন যে কত নাইস থাকছে। আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসে এই ড্রেসগুলো থাকবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি মূলত এটা হচ্ছে এই ক্যাটালগের ড্রেসটা। দেখুন চাইলে আপনারা কিন্তু এই ক্যাটালগের মতো কিন্তু করে নিতে পারবেন। এটা হচ্ছে Tawakkol ফেব্রিক্সের ডিজাইনার একটা ড্রেস। আর দোপাট্টা দেখলেই তো মনটা ভরে যাবে। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা, ফেন্সি দোপাট্টা, ব্যাঙ্গালোর নেটের মধ্যে একটা ফেন্সি দোপাট্টা থাকবে। মানে ব্যাঙ্গালোর নেটের মধ্যে যে কাজ করা শাড়িগুলো হয় ইন্ডিয়ার, সেম স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে দোপাট্টার মধ্যে। এটার প্রাইস কত মামা?
এটা 6500 টাকা।
এটা 6500 টাকা। আমি প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিব। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একটু লং ড্রেস থাকবে, এটা দিয়ে আপনারা গাউন কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে Pakistani Noor's ব্র্যান্ডের একটা ড্রেস নিয়ে আসছি এবং এই ড্রেসের প্রাইসটাও কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে। এই ড্রেসের প্রাইসটা কত দিয়ে দিচ্ছি আমরা?
6000 টাকা।
এটা হচ্ছে 6000 টাকায়। দেখুন এটা হচ্ছে গলার কাজ, আর এই সাইডটাতে কোটি স্টাইলে একটা কাজ করা হয়েছে এবং সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা, রেফেল স্লিভস, নিচের পার্টও কিন্তু রেফেল।
সালোয়ারটা
সালোয়ারটা জ্যাকওয়ার্ড কাতান সিল্কের সালোয়ার, আর দোপাট্টাটা তো সেরকম দোপাট্টা। এই ড্রেসের প্রাইসটা আমরা কত দিয়ে দিচ্ছি?
6000,
এটা 6000 টাকা। 6000 টাকা, 6K-তে আপনারা এত সুন্দর একটা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে, খানদানি ক্যাটালগের ড্রেস থাকবে। এটা হচ্ছে গোল্ড, এটা পোশাক, এটা হচ্ছে ইমরান মুবিন টেক্সটাইল পোশাক। এই ড্রেসের প্রাইসটা কত দিচ্ছি আমরা?
6200।
এটা হচ্ছে 6200 টাকা। 6200 টাকা। এগুলোর কারুকার্য দেখুন, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্টেও কাজ করা হয়েছে এবং ব্যাক সাইড দিয়েও কাজ করা থাকবে। এবং আপনারা কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দিব, কোন নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই যে এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। আর এই যে নাম্বারটা দেওয়া আছে, ঢাকার বাইরে নিলে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে। আরও দুইটা ড্রেস আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
আর এই ড্রেসটার প্রাইস 6200 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের একটা ড্রেস। এটা হচ্ছে রানি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, কামদানের কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত দিয়ে দিচ্ছে? এটা হচ্ছে 5800 টাকা। গলার কাজটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাজ করা থাকবে। আর এই হচ্ছে স্লিভস, সালোয়ার, আর এটা হবে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব নাইস একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টারে আমরা কাজ করা পাবো। দোপাট্টার বর্ডার লাইনটা সুন্দর আছে। এটার প্রাইস 5800, 5800 টাকা। লাস্ট আপনাদেরকে একটা অফ হোয়াইট কালারের ড্রেস দেখাবো। এটা হচ্ছে নুরসের থাকবে। আজকে ফেমাস তিনটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম, নুরস, তাকুল আর হচ্ছে পোশাক। এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের একটা ড্রেস, দেখুন কত নাইস থাকছে। ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই। এই ড্রেসের প্রাইসটাও থাকছে আপনাদের জন্য 4600 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 4600 টাকা। দেখুন কত সুন্দর, এগুলোর ড্রেসের ডিজাইন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর করে থাকবে, এত ফাইন ভাবে থাকবে। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।